مولاي صل وسلم دائما أبدا.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা জানব রোজা ভঙ্গের কারণ। শুরু হলো পবিত্র মাহে রমজানের মহা উপলব্ধির মাধ্যম দিয়ে পবিত্র রমজান পালন করতে শুরু করছে। আসুন জেনে নেই কি কি কারণে রোজা ভঙ্গ হয়। রোজা ভঙ্গের কারণ সমূহ: এক, ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। দুই, স্ত্রীর সাথে সহবাস করলে। তিন, কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে। অবশ্যই রোজার কথা স্মরণ না থাকলে রোজা ভাঙবে না। ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে, নস্য গ্রহণ করলে, নাকে বা কানে ওষুধ বা তেল প্রবেশ করালে, জবরদস্তি করে কেহ রোজা ভাঙলে, ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে দেমাগের ওষুধ পৌঁছালে, কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললে, সূর্যাস্ত হয়ে মনে করে ইফতার করার পর দেখা গেল সূর্যাস্ত হয়নি, পুরা রমজান মাস রোজার নিয়ত না করলে। এগারো নম্বর, দাঁত হতে ছোলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে। বারো নম্বর, ধূমপান করা, ইচ্ছাকৃত লোবান বা আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া গ্রহণ করলে, মুখ ভর্তি বমি গিলে ফেললে, রাতি রাত্রি আছে মনে করে সুবহে সাদেকের পর পানাহার করলে, মুখে পান রেখে ঘুমিয়ে পড়ে সুবহে সাদেকের পর নিদ্রা হতে জাগ্রত হওয়া, এই অবস্থায় শুধু। আর যদি রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী সহবাস অথবা পানাহার করে তবে কাজা ও কাফফারা উভয় ওয়াজিব হবে। কাফফারার মাসআলা অভিজ্ঞ আলেমের সাথে পরামর্শ করে জেনে নেবেন।